হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রথমে আমি 1 কেজি দুধ জাল দিয়ে নিচ্ছি। দিয়েছি দারচিনি, গরম মশলার ফল। এই তো বনফুল লাচ্ছা সেমাই রান্না করে দেখাবো আপনাদের। এখন আমি কড়াইয়ের পর ঘি দিয়ে দিলাম 2 চা চামচ। ঘিটা এখন সুন্দর করে গলে যাচ্ছে আস্তে আস্তে। এরপর আমি দিয়ে দিচ্ছি বনফুল লাচ্ছা সেমাই। আর সেমাইটা খুবই সুন্দর, আমার কাছে খুব ভালো লাগে খেতে। আপনাদের কাছে কেমন লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। এবার আমি ঘি দিয়ে সুন্দর করে সেমাইটা ভেজে নিচ্ছি। আর ভাজা হয়ে গেলে আমি যে দুধটা জাল দিয়েছি দুধের ভেতরে আমি দিয়ে দেবো। দুধটা অনেক ঘন করে জাল দিয়েছি। আর দেখুন সেমাইটাও লাল লাল করে ভাজে নিয়েছি। এবার দেখুন দুধটা আমি 1 কেজি দুধ শুকায়ে একবার মতো করেছি, যাতে একদম ক্রিমি হয়। একদম এতটা ক্রিম হয়েছে কি বলবো, খেতে এতটা দারুণ মজা হয়েছিল। আপনারাও চাইলে এভাবে বাসায় সহজে সেমাই বানিয়ে খেতে পারেন এবং আপনার প্রিয়জনকেও এভাবে সেমাই বানিয়ে খাওয়াতে পারবেন। আর দেখুন আমি সেমাইটা কীভাবে রান্না করলাম, আজকে আপনাদের সাথে শেয়ার করলাম সেমাই রান্না, সেমাই কীভাবে রান্না করে ঈদের লাচ্ছা সেমাই। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আর দেখুন আমি সেমাই ভাজা হয়ে যাওয়ার পরে সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। হ্যাঁ, আমি চিনি দিয়েছিলাম 3 থেকে 4 কাপের পরিমাণ। আপনারা যে যেমন মিষ্টি খান সেভাবেই আপনারা মিষ্টি দিবেন। আমি যেহেতু মিষ্টি বেশি খাই তাই চিনির পরিমাণটা বাড়িয়ে দিয়েছিলাম। আর এই তো চারপাশে সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার ঢেকে দেবো, আধা ঘন্টা পর পরিবেশন করব। আল্লাহ হাফেজ।